প্রিয় সকল মৎস্য শিকারী বন্ধুরা ও দাদা ভাইয়েরা, BARI SAHEBER PUKUR থেকে আমাকে একটা ইনফরমেশান দেওয়ার জন্য ভিডিও বানানোর অনুরোধ করেছে, তো সেই কারণবশত আমি এই ভিডিওটি বানাতে চলেছি। যে ইনফরমেশানটা হলো, আগামী মাসের 3 তারিখে 3/3/2024 পুকুর ওপেন হচ্ছে BARI SAHEBER যে পুরনো কম্পিটিশান 2500 টাকার পুকুরটি। তারপরে যে নেক্সট ডেট ছিল 14 তারিখ, তো সেই ডেটটি চেঞ্জ করা হয়েছে, এটাই হচ্ছে মূল বিষয়। তো সেই ডেটটি করা হয়েছে নেক্সট 7 তারিখ, 7/3/2024, মানে দুটো দিন সিটিং হবে, 3/3/2024 ও 7/3/2024। কারণ সামনে রোজা, রোজার কারণবশত সেটি আগিয়ে আনা হয়েছে, এটা আমাকে জানিয়েছেন পুকুর কর্তৃপক্ষ, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ও কেউ যদি সিট বুক করতে চান আপনারা সিট বুক করতে পারেন। সব কিছু জেনে শুনে, আমি সকল সময় বলি যে জেনে শুনে আপনারা আসবেন আর নিজের রেসপন্সিবিলিটিতে। তো আমি আমার কাছে একটা ইনফরমেশান এসছে সকালবেলায়, তো সেই ইনফরমেশানটাও আমি তুলে ধরছি আপনাদের সামনে এই ভিডিওর মারফতে, যে কোন কোন সিট খালি আছে 3 তারিখের জন্য। তো 6, 7, 8, 17, 20, 21, 30 এই সিটগুলো 3 তারিখের জন্য খালি আছে। তো আরেকবার বলছি, 6, 7, 8, 17, 20, 21 ও 30 এটি খালি আছে 3 তারিখের জন্য। এবং 7ই মার্চ খালি আছে 6, 7, 8, 9। আরেকবার শুনবেন, 6, 7, 8, 9, 12, 14, 15, 16, 17, 20, 21, 22, 29, 30 এই সিটগুলি 7 তারিখের জন্য খালি আছে। তো যারা যারা বুক করতে চান বুক করতে পারেন। এই ইনফরমেশানটা যে সিটের যে কী কী খালি আছে, এটা কিন্তু আমার আজকে আসার পরেই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। কারো যদি কোনো রকম কিউরিসিটি থাকে, কোনো সংশয় থাকে, ডিরেক্ট আপনারা পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমি জাস্ট এই ইনফরমেশানটা আমাকে দেওয়ার জন্য বলায় আমি আপনাদের সামনে ভিডিওর মারফত তুলে ধরলাম। তো ধন্যবাদ বন্ধুরা, সকল মৎস্য শিকারী ভালো থাকবেন।